আসসালামু আলাইকুম, আমি Samiuzzaman Sami. কেমন আছেন এই কথাটা জিজ্ঞেস করে আমি আপনাদের কাউকে লজ্জা দিতে চাই না। দেশের এই ক্লান্তি লগ্ন এবং দুর্দশায় ভালো থাকাটা খুবই বেমানান। চারদিকে মিথ্যার ঝুড়ি, তথাকথিত সুশীলদের নির্বোধ বেহায়া আচরণ এবং কপটতা সারা জাতিকে যেন লজ্জায় নিমজ্জিত করে ফেলেছে। কিন্তু তাদের যেন লজ্জা থাকতে নেই। কিন্তু একটা কথা বলতে চাই, গুটি কয়েক মানুষ কখনো গোটা জাতিকে রিপ্রেজেন্ট করে না। এর থেকে বেশি আমি এই মুহূর্তে বলতে চাই না, বা বলার সাহসও আমার নেই। তথাকথিত এই স্বাধীন দেশে আমি বা আমরা বরাবরই যেন স্বাধীনতা খুঁজে বেড়াই। যাই হোক, ইতোমধ্যেই টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন আজকে কী বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। কিছু বলার পূর্বে আমি আপনাদেরকে দুটো ভিডিও দেখাতে চাচ্ছি। দুটো ভিডিওই তুরস্কভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড থেকে কালেক্ট করা হয়েছে। এর প্রথম ভিডিওটি হচ্ছে গত চার মাস পূর্বে ভারতের দিল্লিতে। ভারতের দিল্লিতে জুমার নামাজরত অবস্থায় মুসল্লিদের উপরে দিল্লি পুলিশ সদস্য বেধড়ক লাঠি এবং ঘুষি সহ আরও মারধর করেন।
भाई सजदे में थे, देख सकते हो भाई लोग, ये सजदे में थे भाई लोग जितने भी है, नियत कर रखे थे, इसने लात मारा है पुलिस वाले ने, लात मार रहा है और मुसलमानों को मार रहा है। ये इधर लोग की वीडियो है।
এর এর একটি ফুটেজ। এবং দ্বিতীয় নাম্বার ভিডিওটা হচ্ছে আর কোথাও না, আমাদের বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলনে শহীদ হওয়া কিছু ছাত্রদের আত্মার মাগফিরাতের জন্য কিছু সংখ্যক লোক ইমামের পিছনে গায়েবী জানাজার নামাজ আদায় করছিল। কিন্তু খুবই আফসোস এবং লজ্জার বিষয় এই যে মুসলিম অধ্যুষিত বাংলাদেশে হয়তো কোনো এক মুসলিম সদস্য, পুলিশ সদস্যই এই নামাজরত ইমামকে টেনে হিচড়ে ধরে নিয়ে যায় এবং সেখানে উপস্থিত মুসল্লিদেরকে অকথ্য এবং উল্টাপাল্টা কথা বলে তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেয়। সত্যি বলতে ভিডিওটি দেখে আমি অনেকটা বাকরুদ্ধ হয়ে যাই এবং এক ধরনের মানসিক পীড়ার মধ্যে পড়ে যাই। কিছু কোশ্চেন হয়তো উদ্ভট মনে হতে পারে, তবে কিছু কোশ্চেন স্বমনেই জাগ্রত হয় যে আমরা আসলে কোন দেশে বসবাস করছি, এই দেশটা কাদের এবং আমরাই বা কারা। আর সবচেয়ে যেই কোশ্চেনটা বেশি মাথায় ঘুরপাক খাচ্ছিল সেটা হচ্ছে ওনারা কারা? এরা কি আসলেই বাংলাদেশি পুলিশ? এরা কি আসলেই মুসলিম? এরা কি আসলেই বাঙালি? বা এদের কি আসলেই বিবেক জ্ঞান আছে?
যদি কোনো পুলিশ ভাই আমার ভিডিওটি দেখে থাকেন, তবে আপনার কাছেও প্রশ্নটা রইল আমার, দয়া করে প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। আর হ্যাঁ, ইতোমধ্যেই অনেক কথা বলে ফেলেছি, এর বেশি কিছু বলতে চাই না, বলবো না। তবে হ্যাঁ, যদি কোনো বেয়াদবি করে ফেলি দয়া করে মাফ করে দিবেন। এই তো কয়েকদিন হলো রাস্তায় হয়তো রক্তের দাগ এখনও রয়ে গেছে। কতটা বর্বরোচিত হামলা আপনি আপনার নিজের ভাই, নিজের স্বজাতি এবং নিজের সন্তানদের উপরে করলেন। পৃথিবীর ইতিহাসে অন্যতম নৃশংস, বর্বর এবং নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছেন নিজের স্বজাতির উপরে। সংবাদে একটা টাইটেল এসেছে যে একজনকে মারতে কয়টা গুলি লাগে স্যার? জানেন এই উক্তিটি কার? এই উক্তিটি আপনার মতোই একজন পুলিশ সদস্যের, হ্যাঁ, রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শকের। তার নিজের সন্তানের নিথর দেহ এবং ঝাঁঝরা হয়ে যাওয়া শরীরটা মর্গে দেখে অন্য আরেকজন পুলিশ সদস্যকে হয়তো তার উপরে পর্যায়ের কোনো অফিসার জিজ্ঞেস করছিল, স্যার একজনকে মারতে কয়টা গুলি লাগে? চিন্তা করে দেখেন কতটা নির্মম এবং নির্বোধ আপনারা। হ্যাঁ, এটা সত্য, কিছু সংখ্যক জায়গায় অথবা বেশ কিছু সংখ্যক জায়গায় আপনারা অনেকটা বর্বরোচিত হামলার শিকার হয়েছেন। তবে সত্যি বলতে কি জানেন, এগুলো মানুষের প্রচণ্ড ঘৃণা এবং ক্রোধ এবং ক্ষোভের বহিঃপ্রকাশ। সেখানে কতজন দুষ্কৃতিকারী ছিল সত্যি বলতে আমি জানি না, তবে আমি রাস্তায় ছিলাম। নিতান্তই একজন ফটোগ্রাফার হিসেবে আমি আন্দোলনে রাস্তায় নিযুক্ত ছিলাম। আমি খুব কাছ থেকে মানুষের ঘৃণা, ক্রোধ এবং ক্ষোভ আপনাদের প্রতি আমি দেখেছি। মানুষ কি পরিমাণ ঘৃণা আপনাদেরকে করে আমি জানি না আপনারা জানেন কিনা, বাট এটা কিন্তু ঘৃণারই বহিঃপ্রকাশ। এটিকে আপনারা অস্বীকার করতে পারবেন? হয়তো পারবেন না। সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও ফুটেজ পাওয়া যাচ্ছে, কিন্তু আমি আসলে আমার ভিডিওতে এই ফুটেজগুলো ব্যবহার করতে চাচ্ছি না। তবে একটা প্রশ্ন বরাবরই আমার আপনাদের কাছে করার ইচ্ছা ছিল, খুব ইচ্ছা ছিল জিনিসটা যদি কখনো সম্ভব হয় আমি সরাসরি করব, হয়তো এখনও সম্ভব না বা কখনো সম্ভব হবে, আশা করি হবে ইনশাআল্লাহ। তবে এই ভিডিওর মাধ্যমেও আমি প্রশ্নটা আপনাদের কাছে করতে চাচ্ছি যে আপনারা কি মানুষের মাঝে বসবাস করেন না? আপনারা কি মানুষের কথা শুনেন না? মানুষ আপনাদেরকে কি বলে আপনারা কি জানেন? হ্যাঁ, কাছ থেকে মানুষকে জানার চেষ্টা করুন, নিজেদেরকে চিনতে পারবেন।
মানুষ কি পরিমাণ ঘৃণা করে আপনাদেরকে, আপনি আপনারা হয়তো আপনাদের চিন্তারও বাইরে। এর জন্য বলবো একটু মানুষের কাছে আসুন, মানুষের সাথে মিশেন, জানতে পারবেন এবং নিজেদেরকেও পরিবর্তন করার একটি সুযোগ হয়তো আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, সময় পরিবর্তনশীল আর মানুষের কর্ম চিরন্তন সত্যের অংশ। চিরন্তন সত্যকে কখনো ভুলে যাবেন না। আর চেষ্টা করবেন জনগণকে ভালোবাসার, সম্মান করার। দিন শেষে এই জনগণের অর্থে আপনার সংসার চলে। দয়া করে জনগণকে সম্মান করবেন, জনগণের কথা ভাববেন এবং বেয়াদবি করে থাকলে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।